জাতীয় ওলামা মাসায় কইন পরিষদের উদ্যোগে আয়োজিত কেমন বাংলাদেশ চাই শীর্ষক আলোচনায় আজকের সম্মানিত সভাপতি প্রধান অতিথি আমাদের হাজারো কোটি মুসলমানের হৃদয়ের স্পন্দন নাইবে আমিরুল মুজাহিদিন দাম আদ সহ অন্যান্য হাজরাত ওলামায় কেরম সংক্ষিপ্ত সময় আমি কেমন বাংলাদেশ চাই এ বিষয়ে এক মিনিটে আমি বলতে চাই এক নম্বরে আমরা আসার পথে আমি আসতে অনেক আগেই আসতাম যানজটে পড়ে আছে তো যানজট মুক্ত বাংলাদেশ চাই দ্বিতীয়ত গণমাধ্যম কর্মীরা যেন আমার দেশে স্বাধীনভাবে সত্যটা উপস্থাপন করতে পারেন সেই ব্যবস্থা আমরা চাই তৃতীয় ইউটিউব ফেসবুক নিয়ন্ত্রণহীন চাই না বরং নিয়ন্ত্রণ যুক্ত থাকবে যেন কেউ যার যার মন মতো কিছু করে বিশৃঙ্খলা করতে না পারেন তৃতীয়ত আমি চাই আমার প্রবাসে যে ভাই বোনেরা আছেন তারা শান্তিতে নিরাপদে জীবন যাপন করবেন এবং তাদের ফ্যামিলির যারা আমার দেশে আছেন তারাও জীবন যাপন করবেন সেবা সেই ক্ষেত্রে ব্যবস্থা নেওয়ার দাবি জানাই এবং ওলামাই ক্যারামের ব্যাপারে আমি বলবো সর্বোচ্চ সম্মানে এদেশের ওলামায় কেরাম বাক স্বাধীনতা নিয়ে কথা বলবেন বিচরণ করবেন কোনো প্রচার মাধ্যমে ওলামায় কেরামের উপরে ভিন্ন কারো নাম থাকবে না কথা থাকবে না ওলামায় কেরাম সর্বোচ্চ সম্মানে থাকবেন এই বিষয়ে আমি বলতে চাই আল্লাহ আমাদের সবাইকে স্বাধীনভাবে সর্বোচ্চ সম্মানে শান্তির জীবন জীবনযাপন করার তৌফিক দান করেন ওয় আফিরুদ আহ্বানুলিল্লাহ হির্বিল্লা আলম